নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস এইটের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 270 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ, HS, page number 270। Time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নিয়ে আছে অস্কার ওয়াইল্ড রচিত the happy Prince নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Complete the following statements with information from the text. 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the swallow wants to fly to Egypt for all his friends have left for warm Egypt. Swallow মিশরে উড়ে যেতে চায় কারণ তার সব বন্ধুরা উষ্ণ মিশরে চলে গেছে। Number 2, the drop of water from the clear sky surprised the swallow. পরিষ্কার আকাশ থেকে জলের ফোঁটা সোয়ালোকে অবাক হয়ে গেল, সোয়ালোকে অবাক করে দিল। Question 3, the swallow leaned his head against the statue. Swallow মূর্তির সাথে, মানে মূর্তিতে হেলান দিয়ে মাথা হেলিয়ে বসেছিল। ওকে বন্ধুরা, এরপর আছে বিয়ের দাগ, Write T for true and F for false with supporting statements. 1 into 3 equal to 3। বন্ধুরা, এখানে তিনটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন তিনটে, 1 নাম্বার করে 3 number. First number 1, the swallow wants to move to colder place. Swallow ঠান্ডা জায়গায় যেতে চায়, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. All my friends have left for warm Egypt, I too must fly. Number 2, the Happy Prince wants the help of the swallow. Happy Prince সোয়ালোর সাহায্য চাই, এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. Please help me little swallow.
Number 3, the Happy Prince is moved to see the poor people. Happy Prince দরিদ্র মানুষকে দেখে অনুপ্রাণিত হয়, মানে দরিদ্র মানুষকে দেখে অনুপ্রাণিত হয়, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। সাপোর্টিং স্টেটমেন্ট না, এখানে মানেটা না ভুল দিয়ে দিয়েছে। এখানে মানেটা হচ্ছে the Happy Prince is moved to see the poor people, মানে এখানে হ্যাপি প্রিন্স দরিদ্রদের দেখে বিচলিত হয়, এরকম কিছু মানে হবে, এরকমই কিছু মানে হবে। বা এখানে is moved তো কেমন লাগছে তাই না? Is moved মানে এখানে মুভড মানে এখানে ওই বিচলিত হওয়া, দরিদ্র মানুষদের থেকে বিচলিত হয়, দরিদ্র মানুষদের থেকে বিচলিত হয়, এটা ট্রু হবে। কিন্তু এখানে এটা ভার্ব ফর্মে হবে না, এটা অ্যাডজেক্টিভ ফর্মে আছে, এটা ট্রু হবে, এটা ফলস হবে না, এটা ট্রু হবে, ট্রু হবে, তাই টি লিখতে হবে। আর supporting statement I can not move নয়, এখানে সাপোর্টিং স্টেটমেন্ট হবে কোনটা জানো তো? একটু আমাকে ওয়েট করতে দাও বন্ধুরা। দেখো এইটা সাপোর্টিং স্টেটমেন্ট হবে, দেখো I can see the poor people and all the ugly things in my land, এইটা সাপোর্টিং স্টেটমেন্ট হবে, তাহলে এটা ট্রু হচ্ছে। কিন্তু এখানে মানেটা বলা হচ্ছে হ্যাপি প্রিন্স দরিদ্র মানুষদের দেখে বিচলিত হয়েছিল, হ্যাঁ এটা ট্রু হবে আর লিখতে হবে ঠিক। Supporting statement I can see the poor people and all the ugly things in my land. Okay, এরপর চলে আসছি দুই হাজার পোয়েমেতে। পোয়েমটি নেওয়া হয়েছে ম্যারি ল্যাম রচিত সামার ফ্রেন্ডস নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, answer the following question 1, একটি কোশ্চেন আছে 1 নাম্বার। কোশ্চেনটি বলা আছে who is the composer of the above stanza. এই যে ওপরের স্তবকটা আছে না, এর রচয়িতা কে? আনসার দেখে নাও, শুধু হুয়ের জায়গায় উত্তরটা লিখবে, লিখবে Mary Lamb is the composer of the above stanza. Mary Lamb ওপরের স্তবকের রচয়িতা। এরপর আছে বিয়ের দাগ, tick the correct alternatives, half into 2 equal to 1। এখানে দুটো অল্টারনেটিভ কোশ্চেন আছে, হাফ করে 1 number. First number 1, the sea remains quiet in the middle of the year. সমুদ্র শান্ত থাকে বছরের মাঝামাঝি সময়। Option B is the right answer. Question 2, the sea lies on the sandy shores. সমুদ্র কোথায় পড়ে থাকে? সমুদ্র বালুকাময় তীরেতে বা উপকূলেতে পড়ে থাকে। Option A is the right answer. এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট পারা একটা আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও।
A dolphin looks like a small whale. একটি ডলফিনকে ঠিক দেখতে একটি ছোট্ট তিমির মতো। The dolphin lives, বাস করে, ইন the সিজ, সমুদ্রে, অ্যান্ড ওসেন্স, মহাসাগরে। But it is not a fish, কিন্তু এটা একটা মাছ নয়। It has to rise up out of the water, এটা জলের উপরে উঠে আসে। এভরি now and then, মাঝে মধ্যে উঠে আসে। অ্যান্ড ব্রেথ, শ্বাস প্রশ্বাস নেয়, থ্রু এ ব্লো হোল, একটা তাদের শ্বাসযন্ত্র আছে গর্তের মতো মাথার উপরে, on the top of its head, এদের মাথার উপরে একটা বড় গর্তের মতো শ্বাসযন্ত্র আছে, সেটার দ্বারা শ্বাস নেওয়ার জন্য তারা জলের উপরে উঠে আসে। It makes a lot of funny noises through its blow hole, এবং শ্বাস নেওয়ার সময় এরা বিভিন্ন রকম আওয়াজ করে। The dolphin is one of the cleverest and noisiest animals in the sea. Dolphin হলো সমুদ্রের সবচেয়ে চতুর এবং সবচেয়ে শব্দকারী একটা জীব। Dolphins are lovable and playful animals. ডলফিনরা খুব লাভেবল মানে খুব মানে তারা ভালোবাসে, মানে তারা মজা করতে ভালোবাসে, এবং প্লেফুল অ্যানিমাল এবং মজাকারী একটা প্রাণী। They like people, তারা লোকেদের পছন্দ করে, অ্যান্ড এনজয় প্লেয়িং গেমস, আর তারা খেলাধুলা করতে পছন্দ করে, উইথ পিপল, লোকেদের সাথে। Dolphins try to imitate people, dolphin লোকেদেরকে অনুকরণ করে। When they hear them talking, যখন তারা কথাবার্তা করে, চিৎকার করে, তখন সেগুলো অনুকরণ করে। Dolphins are so clever, তারা হয় এতটা চতুর, দ্যাট যে they have saved people, তারা লোকেদের রক্ষা করে, হু ওয়ার ড্রাউনিং, যারা ডুবে যাচ্ছে, by pushing them to the shore, এবং তাদেরকে টেনে এনে সমুদ্রের তীরে তোলে। এইভাবে তোরা মানুষকে ডুবে যাওয়া থেকে রক্ষা করে। ওকে বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Answer the following questions, 1 into 3 equal to 3। তিনটে কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, how does a dolphin look like? Dolphin দেখতে কেমন? A dolphin looks like a small whale, তাকে দেখতে একটি ছোট্ট তিমির মতো। Okay, number 2, how do they breathe? তারা কীভাবে শ্বাস নেয়? They have to rise up out of water, তার জলের উপরে উঠে আসে। এভরি now and then, প্রত্যেকবারই মাঝে মাঝে, অ্যান্ড ব্রেথ, শ্বাস নেয়, থ্রু এ ব্লো হোল, একটা বড় গর্তের মাধ্যমে, on the top of its head, যারা তার মাথার উপরে আছে। Number 3, how does a dolphin save drowning people? Dolphin কীভাবে ডুবে যাওয়া মানুষকে বাঁচায়? Dolphins are so clever that they have saved people who were drowning by pushing them to the shore. যারা ডুবতে চলেছে সেই সমস্ত মানুষকে টেনে এনে তীরেতে তারা মানুষকে জীবন রক্ষা করে। দেখেছো বুদ্ধি কাকে বলে? বিয়ের দাগ। Write T for true and F for false statements. 1 into 2 equal to 2। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, dolphin is one of the cleverest animals on land. Dolphin স্থলভাগের অন্যতম চতুর প্রাণী। এটা স্থলভাগের নয়, এটা হচ্ছে জলভাগের, তাই এটা ফলস হবে আর লিখতে হবে F। Question 2, dolphins enjoy playing games with people. Dolphin মানুষের সাথে খেলা উপভোগ করে, হ্যাঁ এটা ট্রু হবে আর লিখতে হবে টি। বন্ধুরা, এরপরে চলে এসেছি গ্রামার এবং ভোকাবুলারিতে। চারের দাগ, do as directed, 1 into 6 equal to 6। ছটা গ্রামার আছে, 1 নাম্বার করে 6 নম্বর। প্রত্যেকটা গ্রামার আমি তোমাদের বোঝাচ্ছি, তোমরা ভালো করে বুঝে নাও, শুনে নাও, দেখে নাও। Number 1, I like bracket read story books. আমি গল্পের বই পড়তে পছন্দ করি। এখানে ইনফিনিটিভ করতে দিয়েছে, তাহলে শুধুমাত্র বসিয়ে দেবে টু রিড। ইনফিনিটিভ মানে টু যুক্ত V1, আর V1 তো ব্র্যাকেটে দেওয়া আছে, শুধু তার সঙ্গে টু যুক্ত রিড, মানে গল্প বই পড়তে ভালোবাসে। Okay, next number 2, all that I say is not this. আমি যা বলি তা এটা নয়, আমি যেটা বলি সেটা কিন্তু এটা নয়। Find the subordinate clause. Subordinate clause কোনটা? That I say. That I say এইটি শুধুমাত্র সাবঅর্ডিনেট ক্লজ। কি বুঝলে? That I say এটা শুধুমাত্র subordinate clause. Okay, number 3, the mother placed the child gently on the bed. মা শিশুটিকে আলতো করে বিছানায় শুইয়ে দিল। এখানে জেন্টলির তলায় আন্ডারলাইন করা আছে, এটার অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ করে নতুন করে লিখতে দিয়েছে। তাহলে কি লিখবে তোমরা? দেখে দেখে লিখবে। The mother gently মানে আস্তে করে, তাহলে বিপরীত শব্দ কী হবে? জোর করে। এখানে harshly. The mother placed, PLACED, the mother placed the H the child, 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 gently হবে harshly, HARSHLY, harshly on the bed. জোর করে বিছানাতে মাথা ঠুকে ফুলে তাকে শুইয়ে দিল। The mother placed the child harshly on the bed. জেন্টলির opposite harshly. Number 4, the news pleased us. খবর আমাদের সন্তুষ্ট করে। ভয়েস চেঞ্জ করতে দিয়েছে। অবজেক্ট কোনটা? আস, এখানে অবজেক্ট। তাহলে আস থাকলে হয় উই, যেহেতু পাস্ট টেন্সে আছে তাই হয় বসবে ওয়ার, we were. Pleased, প্লিজডই বসবে যেহেতু V3 pleased. We are pleased, তারপরে উইথ বসবে। We are pleased with the news, NEWS। দেখো, we were pleased with the news, আমরা সন্তুষ্ট হয়েছিলাম খবরটির দ্বারা। Okay, next 5, my sister said, আমার বোন বলেছিল আমাকে, I bought this book yesterday, গতকাল আমি এই বইটি কিনেছিলাম। ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে, মানে হলো আমার বোন বলেছিল আমি গতকাল এই বইটি কিনেছিলাম। তাহলে আনসার হবে my Sister, SISTER, my sister. Said, সেডই বসবে, যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স আছে। সেড কোটেশন তোলার জন্য দ্যাট বসলো, সেড that. I বলতে এখানে কি? I first person, first person মানে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেস আছে my sister, my sister মেয়ে, তাই জন্য বসলো সি, that C. বটটা আছে শুধুমাত্র সিম্পল পাস্ট টেন্সে, তাহলে পাস্ট পারফেক্ট হবে had, had bought, BOUGHT, BOUGHT। She had bought, দিসটা হবে that, book, BOOK book, ইয়েস্টারডেটা হবে yesterday the previous day, yesterday মানে গতকাল, প্রিভিয়াস ডে মানে হচ্ছে আগের দিন, previous day. My sister said that she had bought that book the previous day. আমার বোন বলেছিল যে গতকাল সে একটি বই কিনেছিল। ওকে, নেক্সট নাম্বার 6, ছয়টা। The wind blew with great speed, identify the phrase. ফ্রেজটা চিহ্নিত করতে দিয়েছে, বাতাস প্রবল বেগে বয়ে গেল। ফ্রেজটা বুঝবে কীভাবে জানো তো? এখানটা ফ্রেজ, এটা সাবজেক্ট, এটা ভার্ব, বাকি যেটা পড়ে রইলো সেটা হচ্ছে ফ্রেজ। এখানে এটা কী করে বুঝলাম? উইথ গ্রেট স্পিড, এটা দেখে বুঝলাম এটা ফ্রেজ। কি ফ্রেজ? উইথ গ্রেট স্পিড, যদি আমরা এটা অন্যভাবে লিখি স্পিডিলি হয়ে যাবে, SPEEDILY, speedily. এই উইথ গ্রেট স্পিড এইটাকে এইভাবে লেখা আছে স্পিডিলি। স্পিডিলি হচ্ছে একটি অ্যাডভার্ব ফর্ম, অ্যাডভার্ব ফর্মটাকে ভেঙে আছে উইথ গ্রেট স্পিড, তাই অ্যাডভার্ব ফ্রেজ এটা। আমি কি বললাম তোমরা বুঝতে পারলে? এই স্পিডিলি শব্দটাকে ভেঙে লেখা আছে উইথ গ্রেট স্পিড, আর উইথ গ্রেট স্পিড মানে কি স্পিডিলি। স্পিডিলি যেহেতু এটা অ্যাডভার্ব ফর্ম, তাই এটা হলো অ্যাডভার্ব ফ্রেজ। মাথায় ঢুকলো বন্ধুরা? যদি কোথাও ফল্ট কোনো কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবে এবং সঠিকটা বলে দেওয়ার চেষ্টা করবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে সাহায্য করতে। যদি তোমার সত্যিই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.